Welcome my YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, কি অবস্থা? ভালো আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অসুস্থ ভালো আছি। আপনারা কি অবস্থা? খাওয়া দাওয়া করেছেন? আজকে আমরা ইন্টারেস্টিং ঘটনা চলতেছে, আপনি কি জানেন? আপনি তো জানেন, নিজেই জানেন না আমি কোথায় আছি। যে যে যেখান থেকে দেখছেন, দেশ থেকে বাহির বা দেশ কিংবা প্রবাসে, বাংলাদেশ থেকে আপনারা যারা যারা দেখছেন, আপনারা যে যেখান থেকে লাইভ ভিডিও দেখতেছেন, আশা করি পক্ষ থেকে কি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন আমাদের যুক্ত হয়েছেন আমার কাছে, আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অন্য ভাইয়ের কাছে পৌঁছে দেবেন, মূল্যবান মতামত পৌঁছে দেবেন। দর্শক বন্ধুরা, বন্যা এলাকার প্রবাহিত যে যে লোক লোকেরা আছে তাদেরকে তাদের ত্রাণ পৌঁছে দিবেন, এটাই আমার আবদার। দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। অন্য এক ভিডিওর মাধ্যমে কথা হবে, এক পথে এক হবে ময়দানে। যে যেখান থেকে দেখছেন, যে যেখান দেশ হারিয়ে বা দাঁড়িয়ে দেখেছেন, আমার এমটিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। কে আছেন হারিয়ে, কে আছেন দাঁড়িয়ে, কে আছেন মাঠের বাহিরে, কে আছেন রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, ভালো আছেন তো? অবশ্যই অবশ্যই ভালো আছেন, আশা করি ভালো আছেন আপনারা। এখন বাজিয়ে দিন, নিত্য নতুন আপডেট ভিডিও পৌঁছবে আপনার কাছে। দর্শক বন্ধুরা, এখন বর্তমানে আজান হচ্ছে আমাদের মাঝখানে। যে যে যেখান থেকে দেখছেন, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য এক ভিডিও। নিউ বন্ধুরা।